দর্শক শুভেচ্ছা। উদ্বেগ বিষয়টির সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত। আপনাকে ঠিক আটটার সময় যদি ট্রেন ধরতে হয় তাহলে ঢাকা শহরে কটার সময় বের হতে হবে? সকাল আটটায় যদি বলি তাহলে হয়তো আপনি সাতটায় বের হলেও ট্রেনটা ধরতে পারেন, কিন্তু যদি রাত আটটায় হয় তাহলে সন্ধ্যা ছয়টায় বাসা থেকে বের হয়েও যে আপনি ট্রেনটা ধরতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। তাই ট্রেন ধরার বিষয়ে আপনার একটা উদ্বেগ কাজ করতেই পারে এবং সেজন্য আপনি বাড়ির লোকজনকে বিকাল চারটা থেকে তাড়া দিতে পারেন যে তাড়াতাড়ি গোছগাছ করে নাও, ট্রেন ছেড়ে যাবে। এই যে উদ্বেগ বিষয়টি, এটি কিন্তু আমাদের জন্য অনেক সময় খুব প্রয়োজনীয় একটি বিষয়। যদি যথেষ্ট উদ্বেগ না থাকতো তাহলে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য তৈরি হতাম না। ছাত্রটি সকালবেলা ঘুম থেকে উঠে তার পড়া তৈরি করতো না, কিংবা কোনো কর্মজীবী মা সকালবেলা উঠে তার নাস্তা গুছিয়ে বাচ্চাদের জন্য রেখে তাড়াতাড়ি ছুটতেন না। এই অত্যাবশ্যক উদ্বেগ বিষয়টি কখন অসুস্থতায় পরিণত হয়? এই উদ্বেগ বিষয়টি তখনই অসুস্থতায় পরিণত হয় যখন এর মাত্রা স্বাভাবিক পরিমিত মাত্রার চেয়ে অনেক বেশি হয়ে যায়। যে বিষয়ে তার উদ্বেগ যতটা উদ্বিগ্ন হওয়া উচিত তার উদ্বেগের পরিমাণ তার চেয়েও যদি বেশি হয়, এই উদ্বেগ যদি তার স্বাভাবিক জীবনকে ব্যাহত করে তাহলে একে উদ্বেগজনিত মানসিক রোগ বলা যেতে পারে। তবে প্রথম যে উদাহরণটি দিয়ে আমি আজকের আলোচনাটি শুরু করেছি, সাধারণভাবে উদ্বেগজনিত মানসিক রোগের ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন। আপনি ঢাকা শহরে চলাচল করতে গেলে যানজটের বিষয়টি বিবেচনায় রাখছেন, কিন্তু যদি বিষয়টি এমন হয় যে আপনি উদ্বেগ বোধ করছেন, অস্থির বোধ করছেন, দুশ্চিন্তা বোধ করছেন, কিন্তু কি নিয়ে যে আপনার দুশ্চিন্তা আপনি তা ঠিক জানেন না, আপনি নিজেই খুঁজে পান না আপনার নিজের মধ্যে অস্থিরতার কারণটি কি। একে আমরা বলি ফ্রি ফ্লটিং anxiety, অর্থাৎ আপনার উদ্বেগ ভেসে বেড়াচ্ছে।
আপনি তাকে ঠিক ধরতে পারছেন না। সে কারণে এটা যে আপনি কিভাবে মিটাবেন, এর সমাধান কি করবেন, সেটাও আপনি ঠিক বুঝে উঠছেন না। এই ধরনের ফ্রি ফ্লটিং অ্যাংজাইটির ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা তা হচ্ছে একে ধরতে না পারা। এই ধরনের রোগীরা শুধু দুশ্চিন্তা নয়, আরও কিছু সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। এরা আমাদের কাছে আসার আগে সাধারণত অন্য ডাক্তারদের কাছে যায়, বিশেষত হার্টের ডাক্তারদের কাছে, কারণ তাদের মধ্যে বুক ধড়ফড় করা, নাড়ির গতি অর্থাৎ পালস বেড়ে যাওয়া, ব্লাড প্রেশার একটু বেশি থাকা, মুখ শুকিয়ে যাওয়া, মাথার তালু গরম হওয়া, বুক চাপ চাপ লাগা, পেটে গ্যাস বোধ করা, বারবার বায়ু হওয়া এবং কখনো কখনো পাতলা পায়খানা হওয়া, এসব হয়ে থাকে। রোগী বারবার টয়লেটে যায়, অল্প অল্প করে পেশাব হয়, কিছুক্ষণ পর আবার পেশাবের চাপ লাগে। এসব কারণে রোগী মনে করে তার বিরাট শারীরিক সমস্যা হয়েছে, বিশেষত তার হার্টে কোনো সমস্যা হয়েছে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে হার্টের কোনো সমস্যা পাওয়া যায় না। এই ধরনের রোগীদের ঘুমের বিশেষ ধরনের সমস্যা হয়। এ সমস্যাটি হচ্ছে রোগীদের ঘুম আসতে দেরি হয়। তারা সাধারণত যখনই ঘুমাতে যাক না কেন, রাত গভীর হওয়ার আগ পর্যন্ত তাদের ঘুম আসতে চায় না, আর ঘুম এলেও তা খুব শান্তিপূর্ণ হয় না। ঘুম ভেঙে ভেঙে যায় এবং ঘুমের শেষে খুব তৃপ্তি বোধ করে না। তাদের ক্ষুধামন্দ হয় এবং খাদ্যে অরুচি থাকে। অনেক সময় এসব রোগীরা যৌন স্পৃহা কম বোধ করে। যেহেতু তারা নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয় না, সেহেতু তারা বুঝতেও পারে না যে এটা একটা মানসিক রোগ। কেউ যদি তাদেরকে বলে কিংবা মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে আমরা যদি তাকে বলি যে এটা একটা উদ্বেগজনিত মানসিক রোগ, তাহলে সে সরাসরি আমাদেরকে বলে, আমি তো কোনো বিষয়ে দুশ্চিন্তা করছি না, তাহলে আমার কিসের রোগ, আমার দুশ্চিন্তা কিসের, আমার টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে। আসলে আগেই বলেছি, এটা একটা ফ্রি ফ্লটিং anxiety.
এটার জন্য সুনির্দিষ্টভাবে আপনার কোনো মানসিক দুশ্চিন্তা থাকার দরকার নেই। আপনার যদি সুনির্দিষ্টভাবে কোনো বিষয়ে মানসিক দুশ্চিন্তা থাকে তাহলে সেটার চিকিৎসা ভিন্ন, কিন্তু এই যে উদ্বেগজনিত মানসিক রোগ, এটার চিকিৎসা অন্যরকম। সাধারণভাবে সাইকোথেরাপির মাধ্যমে এ ধরনের অসুস্থতার ভালো চিকিৎসা করা যায়। তবে চিকিৎসার প্রথম পর্যায়ে কিছু ঔষধের প্রয়োজন হয়। সাধারণভাবে এসএসআরআই ব্যবহার করা হয় এবং ঘুমের সমস্যার জন্য খুব অল্প সময়ের জন্য বেনজোডায়াজেপাইন জাতীয় ঔষধ ব্যবহার করা হয়। এরপর রোগীকে স্লিপ হাইজিন মেনটেন করে নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা এসব শেখানো হয়। এছাড়া রোগীকে রিল্যাক্সেশন এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এই বিষয়গুলোকে রপ্ত করতে সাহায্য করা হয়। এসব রোগীদের জন্য কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ভালো কাজ করে। কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মূল নীতিটি হচ্ছে রোগীকে এ বিষয়ে একটি সমঝোতা দেওয়া যে তার যে উপসর্গগুলো হচ্ছে এগুলো একটি মানসিক রোগের কারণে হচ্ছে এবং এটি কোনো হার্টের অসুখ বা তার অন্য কোনো শারীরিক অসুস্থতার লক্ষণ নয় এবং এ কারণে তার জন্য কোনো মৃত্যু ঝুঁকি তৈরি হচ্ছে এমনও নয়। এই বোধটি রোগী যদি মনের মধ্যে গেঁথে নিতে পারে এবং সেই সাথে সে রিল্যাক্সেশন থেরাপি গ্রহণ করে, তাহলে রোগীটি খুব সহজেই নিজের চিন্তা এবং শারীরিক উপসর্গের উপর নিয়ন্ত্রণ আনতে পারে। তাই উদ্বেগজনিত মানসিক অসুস্থতায় ঔষধের সাথে সাথে আপনাকে সাইকোথেরাপিও গ্রহণ করতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।